হলো, যেটা বড় আপডেট শেয়ার করব। অনেকেই জয়েন করে গিয়েছেন, thank you so much to all of you যারা জয়েন করেছেন। ছোট্ট একটা লাইভ হবে, একটু আমাকে এনশিওর করুন, am I audible to everyone? আমাকে শোনা যাচ্ছে তো? একটু সকলকে রিকোয়েস্ট করবো এটা বলতে যারা জয়েন করেছেন। ওকে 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 ঠিক আছে। তো যাই হোক, এই মুহূর্তে একটা কনফার্মেশন আপনাদের সঙ্গে শেয়ার করার রয়েছে। আর তার আগে ফুটবল দুনিয়া ফ্যামিলির সকলকে আজকের শুভ বুদ্ধি বুদ্ধ পূর্ণিমা এবং সকলের জীবন সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দে ভরে উঠুক, এরকমটাই আমরা চাইব। এবং অলরেডি আমরা আমাদের কমেডি পোস্টে বলে দিয়েছি এবং সেই ব্যাপারটারই অ্যাকচুয়ালি কনফার্মেশন। তো পুরনো বিদেশির ব্যাপার নিয়ে জিজ্ঞেস করেছেন একজন, ঠিক আছে, আমি সবটাই বলার চেষ্টা করব। তার আগে একটু রিকোয়েস্ট করব সকলকে, যারা যারা জয়েন করলেন সকলে একটু স্ট্রিমিংটাকে শেয়ার করে দিন, একটু লাইকটা করে দিন, কারণ লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। হ্যাঁ, শুভ বুদ্ধ পূর্ণিমা, শুভ বুদ্ধ পূর্ণিমা ভাই। ভগবান বুদ্ধের আশীর্বাদে সকলের জীবন ভালোভাবে কাটুক, আনন্দময় হয়ে উঠুক, এইটুকুই বলার। আচ্ছা, যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ইভানের ব্যাপার নিয়ে একটু আগেই দেখেছেন আমরা একটা কমিউনিটি পোস্ট করেছি এবং সেখান থেকেই শুরু করার বিষয়। ইভানের ব্যাপারে যেটা update, Ivan Miladinovic Miladinovic Serbian defender, thirty years old, এবং ইভান মিলাদিনোভিচের সঙ্গে ইস্টবেঙ্গলের কথাবার্তা পাকা, এইটুকু একদম কনফার্ম করে বলতে পারি। এবং ivan miladinovic ইস্টবেঙ্গলের সেকেন্ড ফরেনার হতে চলেছেন। বেঙ্গলের তরফ থেকে তাকে কন্ট্রাক্ট পেপার পাঠিয়ে দেওয়া হয়েছে বলেই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সো সেখান থেকে বলতে পারি Serbian thirty years old defender Ivan Miladinovic, he will be the second foreigner of East Bengal F C. East Bengal এফসির সেকেন্ড ফরেনার ইভান মিলাদিনোভিচই হতে চলেছেন এবং সেই খবরটা বলা যায় এক প্রকার চূড়ান্তই হয়ে গিয়েছে। কিছু ফর্মালিটিস বাকি রয়েছে, ফর্মালিটিসগুলো হয়ে গেলেই ivan miladinovic তিনি কিন্তু ইস্টবেঙ্গলের সেকেন্ড ফরেনার হতে চলেছেন। তো এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। ivan miladinovic তিনি বর্তমানে খেলেন কাজাখস্তান প্রিমিয়ার লিগের ক্লাবের হয়ে এবং সেই ক্লাবের তার হয়তো এই সিজনটা খুব একটা ভালো যায়নি, কিন্তু মোরাললেস একটা মোটামুটি সিজন কিন্তু তিনি কাটিয়েছেন কাজাখস্তানের ক্লাবটি হয়ে। এবং এটা নিশ্চয়ই জানেন যে কাজাখস্তান তারা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের একটি দেশ এবং কাজাখস্তান প্রিমিয়ার লিগের ক্লাবের কিন্তু ইউএফওর ডিফারেন্ট কম্পিটিশনসে চান্স পাওয়ার একটা ব্যাপার থাকে, UEFA Europa League, UEFA Conference League. তো সেই লিগ কিন্তু অবশ্যই ইন্ডিয়ান লিগের থেকে অনেক অনেক হাই প্রোফাইল এবং বেটার একটা লিগ। এবং তিনি যে ক্লাবটিতে খেলেছেন আর কি, কনস্ট্যান্স ক্লাবে কাজাখস্তান প্রিমিয়ার লিগের, সেই ক্লাবটিও কিন্তু সেই দেশের মোটামুটি একটা মানে ভালো ক্লাবগুলোর মধ্যেই পড়ে। তো সব মিলিয়ে এইটা কিন্তু একটা ভালো ডিল হতে চলেছে বলেই আমরা মনে করছি, কারণ প্লেয়ারটার কিন্তু স্পিড আছে, physically strong, is a kind of Alberto Rodriguez টাইপের প্লেয়ার, কিন্তু আলবার্তো রড্রিগেজের থেকে একটু হয়তো বেশি স্পিডি। আর ওয়েদার কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে পারবে কি না এই ব্যাপারটা নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। তো তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, সেই প্লেয়ার তো মাঠে না নামলে বলতে পারবো না যে সে ওয়েদার কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিচ্ছে কি না, তার কারণ তিনি তার এন্টায়ার লাইফে ফুটবল কিন্তু খেলেছেন রাশিয়া, সার্বিয়া এবং কাজাখস্তানে। তো সেক্ষেত্রে রাশিয়া, সার্বিয়া, কাজাখস্তান সবগুলোই শীতপ্রধান দেশ, তো সেই দেশে খেলা আর ইন্ডিয়াতে খেলার মধ্যে অবশ্যই কিছুটা তফাৎ থাকবে। তবে আমার মনে হয় এটা কিন্তু একটা খুব ভালো রিক্রুটমেন্ট হতে চলেছে, তার কারণ ivan miladinovic প্লেয়ারটি কিন্তু যথেষ্ট ভালো এবং যথেষ্ট এফেক্টিভ হতে পারে বলেই আমাদের ধারণা। ঠিক আছে, ইভান অনেকটা জনি কাউকোর মতো না, জনি কাউকোর মতো না, জনি কাউকো অতটা ফিজিক্যালি স্ট্রং ছিল না, টেকনিক্যালি অনেক স্ট্রং। এই প্লেয়ারটি কিন্তু ফিজিক্যালি অনেক বেশি স্ট্রং এবং তার মাথাটা যথেষ্ট ভালো, হেডিং টেডিং থেকে শুরু করে সব কিছুই ভালো। তো তাকে কন্ট্রাক্ট পেপার East Bengal পাঠিয়ে দিয়েছে এবং এই প্লেয়ারটি ইস্ট বেঙ্গলের সেকেন্ড ফরেনার হওয়ার দৌড়ে। আচ্ছা, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন, আর তার আগে রিকোয়েস্ট করবো সকলকে, যদি আমাদের আপডেটসগুলো ভালো লাগে প্লিজ একটু লাইকটা করে দেবেন। আর প্রচুর মানুষই রয়েছেন যারা সাবস্ক্রাইব না করেই দেখেন, তাদেরকে বলবো যদি একটু সাবস্ক্রাইবটা করে দেন তাহলে ভালো লাগে, এইটুকুই বলতে পারি। কারণ আমরা চেষ্টা করি আপনাদের জন্য খবরগুলো সঠিক জায়গা থেকে সঠিক সূত্র মারফত নিয়ে আসতে চেষ্টা করি, সবসময় যে পারি এরকমটা বলবো না, তাও চেষ্টা চরিত্র চলে এবং সমস্ত কিছুই রয়েছে। সো এইটুকু বলতে পারি যে ivan miladinovic East Bengal second foreigner হওয়ার দৌড়ে এবং তাকে কিন্তু East Bengal কন্ট্রাক্ট পেপার পাঠিয়ে দিয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে সবাই একটা প্রশ্ন করেন, এটা আমি এর আগেও অনেকবার বলেছি, যে আশরাফ গাফুরভ এই প্লেয়ারটির সঙ্গে East Bengal এর কি কোনো রকম কোনো কথাবার্তা চলছে? এবং বারবারই এই কথাটা আমাদের চ্যানেলের তরফ থেকে বলা হয়েছে যে আমরা সত্যি এটা জানি না যে আশরাফ গাফুরভের সঙ্গে East Bengal এর কোনো কানেকশন হয়েছে কিনা, এবং এইটুকু ধরে নিতে পারেন যে আশরাফ গাফুরভের সঙ্গে East Bengal এর সেরকম কোনো কানেকশানের খবর কিন্তু অন্তত আমাদের কাছে নেই। আর আরও একটা কথা বলতে পারি, দিয়ামান্তাকোসকে নিয়ে অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে, তাকে অনেক ক্লাব নিতে চায়। আমি বলবো সেরকমও কোনো কথাবার্তা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। দিয়ামান্তাকোসের এজেন্টকে অবশ্যই East Bengal এর তরফ থেকে বলা হয়েছে সেটেলমেন্টের জন্য, কিন্তু তাকে অন্য কোনো ক্লাব নিতে চাইছে। এগুলো কিন্তু একদমই ঠিক নয় এবং আমার মনে হয় এগুলো সবগুলো বাজার গরম করা কথা। এবং আগের সিজনে যদি ফরেনার্সদের মধ্যে বলতে চান যে East Bengal কাদেরকে রাখতে পারে, তাহলে সেক্ষেত্রে মাদি তালাল একদম অবভিয়াস একটা অপশান বলে আমরা মনে করছি। আর কোনো ফরেনারকে নিয়ে কোনো ডিসিশন কিন্তু এখনও পর্যন্ত নেওয়া হয়নি। তো এইটুকুই ছিল আপডেট। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, thank you so much to all of you.